দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি ফরেস্ট অফিসের সামনে শতাধিক মৎস্যজীবীরা জড়ো হয়ে বিক্ষোভ দেখান। রায়দিঘি থেকে এই আন্দোলন শুরু হয়ে আগামীকাল নামখানা, পাথর প্রতিমা ও ডায়মন্ড হারবার থেকে শুরু করে গোটা জেলা জুড়ে চলবে এই আন্দোলন। মূলত এই আইনের ফলে মৎস্যজীবীরা চুলকাটি এক থেকে আট পয়েন্ট ও ডুলি ভাসানি এক থেকে আট পয়েন্ট বন্ধ, বাকি সুন্দরবন কোর এরিয়ার মাছ ধরা বন্ধ। ফলে আর কোথাও মাছ ধরতে পারবে না তারা। এছাড়াও একাধিক নিয়ম জারি হয়েছে, যার ফলে এই আন্দোলন চলছে।
রেঞ্জার একমাত্র এর অথরিটি।
না, বলছি এটা কি ইংরেজ আমলের কোনো আইন ছিল?
এটা এরা দেখছে, দেখাচ্ছে তাই উনিশশো সাতাশ সালের আইন, যে ইংরেজদের জন্য আমাদের দেশে হাজার হাজার মানুষ প্রাণ দিল, আর সেই ইংরেজদের আইন চালু করবে এই দেশে, তাহলে এরা ইংরেজের ডবল তো। মানে আমরা মনে করি তো ইংরেজ এদেশ থেকে যায় না এখনো।
কি বলতে যাচ্ছে এই আইনে?
এই আইনে বলতে যাচ্ছে বন, বনের মধ্যে ঢোকা নিষেধ, মানে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর আপনার ভাষায়।